আজান দিলে খালি হবে না, খালি শুনলে হবে না, আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে,
ইনশাআল্লাহ।
ঠিক আছে না?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এলে মাইকলা করে তুই পারবু
পাঁচ ওয়াক্ত নামাজ।
কো বাবা? হ্যাঁ, এদের তো সাউন্ড বাড়া, রিভাব দে, টন চিকন কর, ভলিউম বাড়া, বাস মোটা কর। হ্যাঁ, আর যদি সুইচ খুঁজে না পাস তাহলে তুই এটি এখন উঠে যাই, ঠিক না? কষ্ট হচ্ছে আপনাদের? আমি হাসি খুশি মানুষ, বা রাগ করতেছেন নাকি আপনারা? চলে যাবেন? আজান কি দিতে হবে? হ্যাঁ, একটা লোক তো কইলা না হুজুর নেন এই 100 টাকা দিলাম, চা পান খায়, আমি তো চা খাই না, হুজুর নেন হাত দিয়ে দিলাম, আজানটা দেন। যাই হোক, এটা একটু দুষ্টামি চলে বলি।
আপনার ছাত্রই দিল, লেন কেউ দিবে না, এরা কেউ দিবে না।
বাপরে, কে কইছে আর দিবে না? হ্যাঁ, না করছে দিবে না। চাওয়ার মতো চাইলে আবার দেয় না কেন? ঠিক না? আগে দিয়ে দেখি হয় কিনা। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই একটু সরা লাগবে বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর রেডিওতে টেলিভিশনে দেখবেন কত সুন্দর চিকন কণ্ঠে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ভাল লাগছে? হ্যাঁ ভাই। এবার আসেন, অনেকে কয় এটা মক্কা মদিনা সুর না, এটা বাঙালি সুর। আসেন মক্কা মদিনা সুরটা কেমন? যখন আরবে দেয় হেরেমের এরিয়া, অর্থাৎ মসজিদে হারাম, কাবা ঘর, আল্লাহর ঘর, আর মদিনাটা আলাদা। যখন আল্লাহর ঘর মক্কা শরীফে আজান দেয় তখন মোটা কণ্ঠে মোটা আওয়াজে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মারহাবা কন। আর মদিনাতে যখন দেয় তখন আর একটু চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
মারহাবা কন। এরপরে কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে তখন মায়াবী কণ্ঠে, চমৎকার কণ্ঠে, সুন্দর কণ্ঠে, এবং এই তো ওরা যারা আসবে এটার ভিতর নিয়ম, চমৎকার কণ্ঠে, কান্নাবিজু কণ্ঠে, ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে শায়েখ আব্দুর রহমান সুদাইসি বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহু আকবার। এইভাবে ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
ধর্মীয় জ্ঞান অর্জন করা এটাও ইবাদত, শুধু ইবাদত না, ফরজ ইবাদত। সুবহানাল্লাহ কন। গান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতে হবে ইনশাআল্লাহ। আমার স্নেহের মাওলানা আবু রায়হান তিনি খুশি হয়ে আমারে দিছে। আমি আবার দেখছেন হাদিয়া দিলে যে হাদিয়া পাওয়া যায়, সামনের লোক মনে হয় দেখছেন কেউ রুহুল আমিন যুক্তিবাদীর হাতত আমি মোসাফা করার সময় দিছিলাম ইনকে একটা নোট, ভাই আপনার দ্বারা আল্লাহ তাআলা দ্বীনের খেদমত নিচ্ছে, আল্লাহ আপনার হায়াতের মধ্যে বরকত দেখ, আপনি আমার জন্য দোয়া করেন। মুরব্বী তো কথা বুঝেন নাই, খুব খুশি। কাকা ভাই আমার বাড়ি চলেন, এই তো কাছেই বাড়ি। আরে ভাই একসময় ভ্যান হচ্ছিল ওয়াজ করছি রে ভাই, বাপ রে বাপ, ওই নন্দীগ্রাম ভাতগ্রাম, হাই রে বাপ দে কাদো। একবার যুক্তিবাদী ভ্যান ঠেলছে, আমি ঠেলছি। আর যুক্তিবাদী খুব সব কামই পারে, কথা বুঝতে পারছে, হ্যাঁ এবারে মরদি একটা, হ্যাঁ তুই বস, আমি ঠেলেছি বা, আমি বসছি। পরে চাকা কাদর মধ্যে গাড়ে গেছে, ওই চাকা ইঙ্গা করে মানে এমন একটা মশা মারলো, সাত পাও আগে গেল চাক্কা। কথা বুঝতে পারছেন তো? আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করে।
আল্লাহ।
আবার আমার স্নেহের মাওলানা মেহেদি হাসান সিদ্দিকীকে আল্লাহ কবুল করুন, জোরে কোনা আমিন। আমাদের রায়হানকে আল্লাহ কবুল করেন, আমাদের কর্নেল স্যারের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন, আমাদের আরো রুকনুজ্জামান ভাই সহ, আমার এই ভাই সহ আল্লাহ সবাইকে, তার ভাই মতুর ভাই সহ আল্লাহ আমাদের সবাইকে, যাদের আমি চিনি এবং চিনি না, আল্লাহ তুমি তো সবাইরে চিনো, সবার নাম তো তুমি জানো আল্লাহ, আল্লাহ সবাইরই তুমি কবুল করো, জোরে কোনা আমিন। একটা ছেলে, একটা সন্তান 100 টাকা হাতিয়ে দিছে। আল্লাহ এই এত লড়াচড়া কেন ভাই, তাড়াতাড়ি কর। বাপরে ভাই, তোর ইসা মাছের ঠ্যাংগুলো এখনো গোছানো হয়নি, তেলাওয়াত করা লাগবে। তেলাওয়াত কি তেলাওয়াত শুনবেন? স্যার যেহেতু কাবা শরীফে গেছে, হ্যাঁ কাবা শরীফের ইমাম। এ ভাই বক্সটা একটু সরস না, বক্সের দিতে সর, তাই তো কেন কেন করছো কেন? হ্যাঁ একটু পাতলা করবে। দেখবেন কাবা শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইসি, আর একটু চিকন হবে ভাইয়া, আরো চিকন হবে, চিকন একদম নরম। ইকু দাও, মিক্সার দাও বাবা। ওই যে এক মুরব্বী টাকা নিয়ে আসছে, লাও টাকা দিয়ে আমার কাছে ডুবা থুবে নাকি রে বা। আল্লাহ কবুল
আল্লাহ আমিন।
বলেন আমিন। আচ্ছা, এটা একটা মহাব্বত, এটা আমাকে না দিলেও হয়, কিন্তু এই মহাব্বতটা জাহির হইতেছে, তাই না? আল্লাহ কবুল করেন। এই টাকাটা আমি আমার মাদ্রাসার ছাত্রদের খানার জন্য নিয়ে নিলাম, আপনাদের আপত্তি আছে? হ্যাঁ আপত্তি আছে? এইখান থেকে এই ভাই আপনি একটু ওঠেন তো, জুব্বার মুরাটে নিয়ে সবার কাছে যান তো, 10টা টাকা হইলো আমার মাদ্রাসায় এক মুঠ চাউলের টাকা দিবে, যে শরীয়তপুরী হুজুরের মাদ্রাসা দিলাম। যাও তো ভাই, একটু মা বোনদের কাছে যাও, এটা নিয়ত করে দিবেন যে হুজুরের মাদ্রাসা দিলাম, তালিম সুন্নাহ মাদ্রাসা, আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। হাতে হাতে দেন তো ভাই, যদি এক বস্তা চাউলের অর্থ ওঠে আল্লাহ তাতেও বরকত দিবেন ইনশাল্লাহ। এটাই হাসর ময়দানে নাজাতের উসিলা হতে পারে। কথা বলেন ঠিক কিনা?